অবশেষে টিম ইন্ডিয়া পাকিস্তানের কথা মেনে নিল। টিম ইন্ডিয়ার যে জার্সি হবে এটা চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য, সেইখানে নিয়ম হচ্ছে যে চ্যাম্পিয়ন্স ট্রফি হোস্ট করবে, যে দেশে হবে, এই যে লোগো থাকবে এখানে, এই লোগোটার নিচে ওই দেশের নাম কিন্তু থাকে। এটা হচ্ছে আইসিসির নিয়মের ভিতরে পড়ে, যেই দেশ আয়োজন করবে ওই চ্যাম্পিয়ন্স ট্রফির ওই খেলার ওই সিরিজটার, এইখানে লগোর নিচে লোগোর নিচে নামটা থাকবে। বাংলাদেশ হলে বাংলাদেশ, ইন্ডিয়া হলে ইন্ডিয়া, পাকিস্তান হলে পাকিস্তান, যেই দেশে ওইটা হোস্ট করবে। এখন কথা হচ্ছে, কিছুদিন আগে খবর চড়া হয়েছিল যে টিম ইন্ডিয়া তাদের জার্সিতে পাকিস্তান লেখাটা লিখবে না, লোগো লাগাবে চ্যাম্পিয়ন্স ট্রফি, কিন্তু নিচে পাকিস্তান লেখাটা লিখবে না। তবে এটা থেকে সরে এসেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। এটা আজকের খবর, একেবারে চাঙ্গা খবর, তাজা খবর, গরম খবর, না শুনলে দিল গরম গরম। এখন কথা হচ্ছে, টিম ইন্ডিয়া কেন এই পাকিস্তান লেখাটা লিখতে চায় নাই, সেটার পক্ষে যেই যে পক্ষে যেই কারণ, এটা হচ্ছে পাকিস্তানকে তারা পছন্দ করে না। পাকিস্তানকে তারা পছন্দ করে না, তার কারণ হচ্ছে রাজনৈতিকভাবে পাকিস্তানের সাথে টিম ইন্ডিয়ার, সরি টিম ইন্ডিয়ার না, পাকিস্তানের সাথে ইন্ডিয়ার সম্পর্ক ভালো না, যার কারণে চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানে যাবে না খেলতে, এবং ক্যাপ্টেনদের যেই ফটো সেশন সেইখানেও পাকিস্তান যাচ্ছে না রোহিত শর্মা। কিন্তু ওরা চাচ্ছিল যে, ইন্ডিয়া চাচ্ছিল যে এই লোগোর নিচে পাকিস্তানের নামটা পর্যন্ত থাকবে না। পাকিস্তান বলছে, ভাই তোমরা সিকিউরিটি অভাব বলছো বা সিকিউরিটির দোহাই দিয়ে তোমরা আমাদের দেশে আসতেছো না, আমাদের দেশে খেলছো না, সেটা এক ব্যাপার। তারপরে তোমরা ফটোশুটে আসতেছো না, সেটারও কারণ হিসেবে তোমরা দেখাচ্ছ যে সিকিউরিটির প্রবলেম, মানলাম। কিন্তু জার্সির নিচে তোমরা পাকিস্তান লেখা লেখবা, এইটা সিকিউরিটির কি সমস্যা? তোমরা তো আর পাকিস্তানে আসতেছো না, তোমরা যেটা পরবা এটার নিচে, আমরা যেহেতু হোস্ট কান্ট্রি, এটার নিচে লেখা থাকবে, এই লেখা থাকলে তোমাদের সমস্যা কি? এটা তো সিকিউরিটির কোনো প্রবলেম করে না। কথা তো যুক্তি, কথায় যুক্তি আছে। আমি মনে করি যে যদি সিকিউরিটির অভাব দিয়ে এই দোহাই দিয়ে টিম ইন্ডিয়া না যেয়ে থাকে, তাহলে এই দোহাই তো আর এই জার্সির লগোর ভিতরে নাম দিয়ে সিকিউরিটির দোহাই দিতে পারবে না। যদি দোহাই দিত, ভাই ভাই তোমাদের সাথে আমাদের রাজনৈতিক সমস্যা, তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আমরা তোমাদের নাম পর্যন্ত আমরা দেখতে চাই না, তোমাদের চেহারা দেখতে চাই না, এই কারণে আমরা যাব না তোমাদের দেশে, সেটা ছিল ভিন্ন কথা। কিন্তু যখন যায় নাই তখন সামনের যে ইস্যু দাঁড় করেছে সেটা হচ্ছে সিকিউরিটি। সত্যিকার অর্থে সিকিউরিটির প্রবলেম আমি মনে করি না যে এটা বড় প্রবলেম, যেহেতু অন্য দেশগুলা যাচ্ছে, প্রতিটা দেশেই যাচ্ছে, তো সিকিউরিটির ব্যাপার তো প্রবলেম থাকলে তো প্রতিটা দেশ দেশের জন্যই প্রবলেম, তাই না? তো সবাই যেহেতু যাচ্ছে, সিকিউরিটির প্রবলেম দেখিয়ে টিম ইন্ডিয়া যাচ্ছে না, সেটাতেই আসলে আমার দ্বিমত আছে আমার পার্সোনালি। ভাই আমি সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ছাড়া কারো পা চাটিতে পারিব না। আপনি আমার ভিডিও দেখেন না দেখেন, আপনি আমি তো এখানে খুশি করার জন্য আসি নাই, আপনাকে আমি সবসময় খুশি করব সেটা না, যেটা সত্য আমার কাছে মনে হবে আমি সেটা বলবো। দেখেন সব দেশ যাচ্ছে, টিম ইন্ডিয়া কেন যাবে না? আইসিসি ইভেন্ট যেখানে হবে টিম ইন্ডিয়া সেখানে যাইতে হবে, এটা হচ্ছে নিয়ম। এখন টিম ইন্ডিয়া যাচ্ছে না, যার কারণে আইসিসি হাইব্রিড মডেলের চ্যাম্পিয়ন্স ট্রফি করতে যাচ্ছে। ওকে, মানলাম আইসিসি এটা মেনে নিচ্ছে, তাদের দাবি এই চ্যাম্পিয়ন্স ট্রফি হাইব্রিড হবে, তারা খেলবে দুবাইতে, তাই তো? এখন জার্সির গায়ের সমস্যা কি, এখানে পাকিস্তান লিখতে সমস্যা কি, যেহেতু ওরা হোস্ট কান্ট্রি? তার মানে এটা হচ্ছে রাজনৈতিক ইস্যু, এটা বোঝাই গেছে, এটা ক্লিয়ার হয়ে গেছে যে পাকিস্তানে ইন্ডিয়া যায় নাই রাজনৈতিক ইস্যুর জন্য, সিকিউরিটিটা আসলে এখানে মেইন না। কিংবা এই যে লেখা লিখতে চায় না পাকিস্তান, সেটা এর এর মধ্যে কি বলে হিন্দিতে, নাফরাত, নাফরাতের কারণে যে ওরা দেখতে পারে না। নাফরাতকে বাংলায় কি বলে ভাই, ভুলে গেছি আসলে। অনেক কথা, একবার কথা বলি বাংলায়, একবার বলি ইটালিয়ান, আরেকবার বলি ইংলিশ, ভাই মাথাটা <laughs> নষ্ট হয়ে যাইতেছে এত কথা কইতে কইতে। তো নাফরাত, নাফরাতের কারণেই লিখতেছে না। তো যাই হোক, এটা আমার কাছে মনে হয় যে রাজনৈতিক ইস্যু আর রাজনৈতিক ইস্যু আর খেলা দুইটাকে এক করে ফেলছে ইন্ডিয়া, ইন্ডিয়ার ক্রিকেট বোর্ড। এখন যদি মনে করেন যে রাজনৈতিক কোনো কারণ না হইতো, তাহলে এই ইস্যুটাই আসতো না যে হোস্ট কান্ট্রি পাকিস্তান, এখানে পাকিস্তান লেখা থাকবে, এটা সমস্যা কি? কিন্তু এটা লিখতেই চাচ্ছে না, কারণ তাদেরকে নাফরাত মানে ঘৃণা, ঘৃণা, ঘৃণা মনে হয়েছে, ঘৃণা করে, তাই তো? যে কোনো কারণে হোক, হয়তো এমন কোনো কাজ করছে পাকিস্তান, এটা তো অনেকদিন ধরেই শুনতেছি পাকিস্তান ভারত প্রবলেম, তাদের সীমান্ত নিয়ে, কাশ্মীর নিয়ে, অনেক কিছু নিয়ে, রাজনৈতিক ইস্যু নিয়ে। সুতরাং আমার কাছে মনে হয় যে এক প্রতিটা দেশের প্রতিটা দলের আলাদা আলাদা ইয়ে থাকতেই পারে, প্রবলেম থাকতেই পারে, কিন্তু আপনি ওই প্রবলেমের জন্য না যাইতে পারেন, ওই ইভেন্টে না যোগ দিতে পারেন, কিন্তু জার্সির নিচে যদি আপনি এখানে পাকিস্তান লেখা লেখেন, আমার মনে হয় না তেমন কোনো এটা প্রবলেম আছে, এটা তো নিয়ম অনুযায়ী। এটা আমার পার্সোনাল মতামত, আপনি আপনার মতামত জানাতে পারেন কিভাবে, সেটা কমেন্ট বক্সে আপনি লিখতে পারেন যে এই যে পাকিস্তানের নাম লেখা উচিত কি উচিত না।
পাকিস্তানের নাম লেখা এখানে উচিত হবে কি উচিত হবে না, কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আমি প্রত্যেকের কমেন্টের অ্যান্সার দিব। আর যদি বিস্তারিত লিখেন যে কেন উচিত হবে না, তাহলে আমি আর একটু ক্লিয়ার হব। আমি আসলে জানি না, পাকিস্তান ইন্ডিয়া অনেক দিন ধরেই রাজনৈতিক সমস্যা, অনেক কিছুই তাদের শুনি, কিন্তু আসলে এই মুহূর্তে একেবারে কোন কারণটার কারণে, কোন ইস্যুটার কারণে একেবারেই এতটা তাদের ভিতরে সম্পর্কের অবনতি হয়েছে, এইটা আমি আসলে ক্লিয়ার না। কারণ আমি আসলে অনেকদিন দেশের বাইরে, যার কারণে এই সমস্ত জিনিসগুলা আমি একেবারেই জানি না। একটুক জানি যে তাদের প্রবলেম আছে অনেক ধরনের রাজনৈতিক ইস্যু নিয়ে, অনেক কাশ্মীর নিয়ে আর কি কি নিয়ে, কিন্তু তার আগেও তো দুই হাজার চোদ্দ সালে মনে গেছিল, মনে নেই আমার ঠিক কবে গেছিল, তো ওই সময় তো গেছিল, আবার পাকিস্তানও আসছিল, কিন্তু এই মুহূর্তে একেবারে এই নিউজটা একেবারে চড়াও হয়ে গেছে, অনেক বেশি অনেক বেশি স্ট্রং হয়ে গেছে এই ইস্যুটা। এটা কিসের কারণে, কোন ইস্যুটার কারণে এই পরিস্থিতি হইল, যদি বিস্তারিত একটু লেখেন আমি একটু জানলাম। আর এটুক লিখতে পারেন যে পাকিস্তান লেখা উচিত কি উচিত উচিত না। সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আর যারা যারা দেখছেন আপনারা হাতের কাজ ছেড়ে ফেলেন, এই যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন। মুরব্বে <laughs> কথা তো শুনলেন, একটা সাবস্ক্রাইব করে যান। হ্যাঁ, একবার করছেন আরেকবার করবেন না, না আরেকবার করানোর দরকার নেই, একবারে একবার আরেকবার করলে তো আনসাবস্ক্রাইব হয়ে যাবো।